মঙ্গলবার বিকেলে সাভার পৌর এলাকার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করে ঢাকা জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক রাশেদুল আহসান রাশেদ। এ সময় তিনি মণ্ডপে আর্থিক উপহার তুলে দেন এবং দুর্গাপূজার সার্বিক খোঁজ খবর নেন। এ সময় সেখানে আরও উপস্থিত ছিলেন ঢাকা জেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ হাসিবুর রহমান খান, সাভার পৌর বিএনপির সাবেক আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট আনোয়ার হোসেন খান, মোহাম্মদ সোবাহান মিয়া সাহেব, যুগ্ম সাধারণ সম্পাদক সাভার পৌর যুবদল সহ বিএনপির অন্যান্য সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এ সময় তিনি জানান, bangladesh সকলের তাদের নিজ নিজ ধর্ম উৎসবের সাথে পালন করবে, আমরা সকলেই সকলের সহযোগিতায় ঐক্যবদ্ধ থাকব।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ এই ইউনিয়নের আগামী আগামী ভবিষ্যৎ আনোয়ার আগামী ভবিষ্যৎ মানে আগামী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী ওনাকে নিয়ে পুরা ইউনিয়নে ওয়ার্ডে ওয়ার্ডে আমি ঘুরেছি, প্রত্যেকটা মন্দিরে আমরা গিয়েছি, তাদের নিরাপত্তা কীভাবে কী অবস্থা আছে, সুন্দরভাবে আছে কিনা দেখার জন্য। ইনশাল্লাহ সবাই আমাদেরকে আশ্বস্ত করছে যে এইবারের পূজা যেভাবে আমরা করেছি, যেভাবে আমরা উদযাপন করতে পেরেছি, বিগত সরকার আমলে কোনোদিন এরকম আমরা পারি নাই। আমরা এই যে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে যাচ্ছি, পুরো সাভারে কোনো মন্দিরে বলতে পারবো না যে আমাদের নেতা কর্মীরা যায় নাই। আমরা সব জায়গায় যাচ্ছি তাদের নিরাপত্তার জন্য, তাদের যেন কেউ বিশৃঙ্খলা না করতে পারে। কারণ আমরা জানি যে একটি মহল বহু টাকার বিনিময় একটা বিশৃঙ্খলা করা লাগার চেষ্টা করছে, কিন্তু পারে নাই, পারবো না ইনশাল্লাহ। তারেক রহমানের নেতৃত্বে আমরা এটা মোকাবেলা করতে সক্ষম হয়েছি ইনশাল্লাহ।